যে সমস্ত ManyatapayPay retailer যারা কাজ করতে পারছে না, আমাদের ManyatapayPay অ্যাপটা আপডেট হয়েছে, তো আপনারা কি করবেন, এই অ্যাপটা আনইনস্টল করে দেবেন। তো আমি এখান থেকে আনইনস্টল করে দিচ্ছি, আনইনস্টল মানে এখান থেকে পুরোপুরি ডিলিট করে দিচ্ছি। দেখছেন অ্যাপটা পুরোপুরি ডিলিট হয়ে গেছে। তো আপনাদের হোয়াটসঅ্যাপে আমি এই লিঙ্ক পাঠাবো, APK link, Manyatapay 1.3 version. এই APK লিঙ্কটা পাঠিয়ে দেবো, আপনারা APK লিঙ্কে এরকম ক্লিক করবেন। ক্লিক করার পরে ওপেন লেখা আছে, ওপেনে ক্লিক করবেন। তারপর এখানে লেখা আছে ইনস্টল, ইনস্টলে ক্লিক করবেন। অ্যাপটা ইনস্টল হচ্ছে। ইনস্টল হয়ে যাওয়ার পরে এই যে ওপেন আছে, ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর বন্ধুরা এখানে অ্যালাউ চাইবে, আপনারা অ্যালাউ করে করে যাবেন, লোকেশন অন করে রাখবেন। তারপর এখানে মোবাইল নাম্বার, আপনাদের পাসওয়ার্ড, আপনাদের রেজিস্টার মোবাইল নাম্বার, পাসওয়ার্ড দিয়ে এটা লগ ইন করবেন। তো লগ ইন করার পরে এটা খুলে যাবে। প্রাইম নাম্বার 13ই জানুয়ারি, এখানে প্রাইমে হাত দিলে কি হয়। তো যাই হোক, আপনাদের পুরো একদম ইজিপের মতো হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন পুরো অপশানগুলো সব ইজিপের মতো হয়ে গেছে। Cash withdrawal, balance inquiry, Aadhaar pay, mini statement, পুরো একদম ইজিপের মতো, সব কিছু একদম ইজিপের মতো হয়ে গেছে। তো আপনারা পুরানো অ্যাপটা মোবাইল থেকে আনইনস্টল করে দেবেন, পুরোপুরি একেবারে ডিলিট করে দেবেন। দেওয়ার পরে APK link আমি ভিডিওর ডিসক্রিপশানে কিংবা প্রত্যেকের হোয়াটসঅ্যাপে আমি সেন্ড করব। আপনারা পুরানো অ্যাপটা আনইনস্টল করে দিয়ে ডিলিট করে দিয়ে APK link থেকে এই ManyatapayPay অ্যাপটা ইনস্টল করে নতুন করে লগ ইন করে কাজ করুন।